দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা রেখে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন চেয়ারম্যান তারেক জিয়াকে উপ প্রধান উপদেষ্টা করে একটি জাতীয় সরকার গঠন করে এই সরকারটা আরও চার থেকে পাঁচ বছর ক্ষমতা থাকতে চায়, এরকম একটি বয়ান বাজারে ব্যাপকভাবে প্রচার হচ্ছে। পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন সহ বেশ একটা গ্রুপ, যাদের প্রথম দিকটার বক্তব্যগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে গেলেও এখন তারা কোনো না কোনোভাবে জামাতের পারপাস সার্ভ করছেন বলে ব্যাপক অভিযোগ রয়েছে। এই এরা দুজন সহ কিছু বিদেশি ইউটিউবার এবং কিছু দেশি ইউটিউবার এই ন্যারেটিভ তৈরি করেছে যে এই সরকারটাকে আরও চার থেকে পাঁচ বছরের ক্ষমতায় থাকতে হবে আর বিএনপির অংশ হবে, জামাতের অংশ হবে। কিন্তু আমরা দেখছি যে জামাত ইসলামী এবং ছাত্র হেফাজত চরমোনাই মিলে একটি বলয় গড়ে তুলেছে। তারা বিএনপি বিএনপিকে বাদ দিয়েই, আওয়ামী লীগকে বাদ দিয়েই ক্ষমতায় যেতে চায়। তারা নির্বাচনে, আগামী নির্বাচনে কোনোভাবে আওয়ামী লীগকে আসতে দিতে রাজি নয় এবং তারা ক্ষমতায় বিএনপিকে দেখতে চায় না। যদিও জরিপগুলো বলছে বিএনপি এখন সবচেয়ে বড় দল এবং সবচেয়ে জনপ্রিয় দল, যদিও চাঁদাবাজি সহ নানা অভিযোগের কারণে তারা অভিযোগ এনে তারা বিএনপিকে অনেকটা সাইজ করতে চাইছে, কিন্তু সেই জায়গায় তারা সেই জায়গায় বিএনপি সুবিধা, এই এই দলগুলো, এই জোটগুলো সুবিধা করতে পারছে বলে আমাদের কাছে মোটেও মনে হচ্ছে না। অতএব এই যে চেষ্টাটা আছে, যদিও আজকে জামাত ইসলামী তার নেতৃত্বে যে ক্ষমতা আসছে, ইসলামী শক্তিরা ক্ষমতা আসতে চাইছে, তারা মনে করে যে বিচার কোনো বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে বিএনপিকে তারা আমলে নিতে চাইছে না। জামাত ইসলামী তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী বিএনপিকে বাদ দিয়ে বিএনপি জনপ্রিয়তাকে জামাতের পক্ষে নিয়ে আসার জন্য কাজ করে যাচ্ছে অনেক দিন ধরেই তারা। যদিও বিএনপি শুধু আওয়ামী লীগ আমল থেকে একটি জনপ্রিয় দল, সবচেয়ে বড় দল, কারণ আওয়ামী লীগ জনপ্রিয়তা হারিয়েছে অনেক আগেই তারা স্বৈর শাসন কায়েম করতে গিয়ে। এখন অভ্যুত্থানের পরে পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের আর কোনো অবস্থানই দেশে নেই। তারা ভবিষ্যতে দেশে রাজনীতি করতে পারবে কি না সেটা প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে, কারণ এদেশের দলগুলো জামাত এবং ছাত্ররা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, তাদের নিবন্ধন বাতিল বাতিল করতে চায়, কিন্তু বিএনপি কার্যত চায় না। আর বিএনপিকে তারা কোনো ভারতের দিকে এবং আওয়ামী লীগের থেকে দিকে ঠেলে দিয়ে তাদের জমা জনপ্রিয়তাকে কমিয়ে এই জনপ্রিয়তা কাজে লাগিয়ে জামাত ক্ষমতায় আসতে চায় ছাত্রদের নিয়ে, হেফাজত চরমোনাইকে নিয়ে। কিন্তু সেটা কতটা সম্ভব? তারাও এই ক্ষেত্রে তারা মনে করে যে বিএনপির তারেক জিয়া এক্ষেত্রে তাদের বড় বাধা, বেগম জিয়া বড় বাধা না। যদিও যতদিন বিএনপি থাকবে, বেগম জিয়া জীবিত থাকবেন, বিএনপিতে সবচেয়ে জনপ্রিয় লিডার বেগম জিয়াই থাকবেন, তারেক জিয়া ধারে কাছে নেই বেগম জিয়ার। কিন্তু আওয়ামী লীগ, বিশেষ করে জামাতের অবস্থানকে, অর্থাৎ জামাতকে গ্রহণ করার মতো অবস্থায় তারেক জিয়া নেই। তারেক জিয়া জামাতকে পছন্দ করে না, কিন্তু বেগম জিয়া, তারপরে চট্টগ্রামের আমির খসরু, টুকু, এদেরকে হয়তো এরকম যারা আছে তাদেরকে হয়তো জামাত কিনে নিতে পারবে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলম, তারেক জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রিজভী, মেজর হাফিজ, গয়েশ্বর, মির্জা আব্বাস সহ এরা যারা আছেন এদেরকে কেনা জামাতের পক্ষে কোনোই সম্ভব হবে না। এবং ইভেন ইভেন কি মোশাররফ সাহেবকে কেনা যাবে, এদেরকে কেনা যাবে না। আরেকটা বিধ হলো, বাধা হলো আওয়ামী লীগের ভোট ব্যাংক, এটাতেও তারা হাত দিতে চায়। প্রয়োজনে তারা ভারত, চীন, আমেরিকারকে ভাগে আনতে চায়, পারবে বলে বিশ্বাসও করতে চায়। কিন্তু দেশব্যাপী দেশি বিদেশে যে উদারনৈতিক গণতান্ত্রিক শক্তিগুলো রয়েছে বিএনপি সহ, এই শক্তিগুলোকে তারা বাগিয়ে আনতে পারছে না। মিডিয়া, পুলিশ, প্রশাসন সহ অধিকাংশ জায়গায় তারা সুবিধাজনক অবস্থানে পৌঁছলেও এইসব জায়গাগুলোতে, বাকি জায়গাগুলো তারা সুবিধা করতে পারছে না। তারা ক্ষমতায় যাওয়ার জন্য জামাত আসলে ব্যাপক মরিয়া হয়ে উঠেছে। বিএনপির পরে জামাত এখন দ্বিতীয়, আওয়ামী লীগের অবস্থা দ্বিতীয় বৃহত্তম দল, তৃতীয় অবস্থানে রয়েছে ছাত্ররা। কিন্তু জামাত, ছাত্র এবং অন্যান্য ইসলামী শক্তিগুলি মিলিয়ে যে শক্তি তারা প্রদর্শন করতে চাইছে, বিএনপিকে ইন্ডিয়ার দিকে এবং আওয়ামী লীগের দিকে ঠেলে দিতে চাইছে, তাদের জনপ্রিয়তা হ্রাস করতে চাইছে, তারপরে তারা পারছে না। তারা ছলে বলে কৌশলে বিএনপি জনপ্রিয়তাকে নামিয়ে এনে সেখানে জামাত এবং ছাত্র নিজেদের প্রতিস্থাপিত করে তারা ক্ষমতায় আসতে চায়, যে জন্যই তারা নির্বাচনে পিছিয়ে দিতে চায়। তারা সংস্কার এবং আওয়ামী লীগের নিষিদ্ধ করার নামে, বিচারের নামে তারা নির্বাচনকে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দিতে চায় এবং ইউনূস প্রশাসনও তাদেরকে সহযোগিতা করছে বলেই মনে হচ্ছে। কিন্তু বিএনপি যে নির্বাচনটা এখন চাচ্ছে, বিএনপি এবং তার সমমনা দলগুলো, এটা তারা কতদিন এই দাবি বজায় রাখতে পারবো আমরা জানি না। যতই দিন যাবে বিএনপি জনপ্রিয়তা কমবে এবং এই সুযোগেই তারা জামাত এবং তার সমগোত্রীয় ইসলামী দলগুলো বিএনপি জনপ্রিয়তাকে কমিয়ে দেওয়ার যে উদ্যোগ গ্রহণ করেছে সরকার, তাতে সহযোগিতা করছে বলে মনে হয়। এই বিএনপির বাধা, সবচেয়ে বড় বাধা হলো বিএনপি একটি মুক্তিযুদ্ধের পক্ষের দল, অনেক সেক্টর কমান্ডার এবং মুক্তিযোদ্ধা বিএনপিতে আছে, তারা কোনোভাবেই জামাতকে ক্ষমতা দেখতে চায় না এবং তারা তাদেরকে বাগিয়ে আনাও খুব কঠিন।
আর সবচেয়ে বড় হয়ে বাধা হয়ে দাঁড়াবে নিঃসন্দেহে তারেক জিয়া, কারণ তারেক জিয়া একজন বাংলাদেশের প্রেসিডেন্ট, বাংলাদেশের একজন সেক্টর কমান্ডার, জেড ফোর্স, স্বাধীনতার ঘোষক, জিয়াউর রহমানের ছেলে। অতএব তারেক জিয়া মুক্তিযুদ্ধের সমর্থক এবং তারেক জিয়াকে বাগিয়ে আনা জামাতের জন্য খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। ফলে তাদের সব ক্ষোভ রাগ গিয়ে তারেক জিয়ার উপর পড়েছে। আওয়ামী লীগ যেমন তারেক জিয়ার বিরুদ্ধে অপপ্রচার করতো, জামাতও তারেক জিয়ার বিরুদ্ধে ব্যাপক অপপ্রচার করে। এই দিক থেকে সুবিধাজনক অবস্থান আছে বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া সব জায়গায় জনপ্রিয়, দলের সরকারে জনপ্রিয়, দলে জনপ্রিয় এবং বাইরে জনগণের কাছে জনপ্রিয়। খালেদা জিয়া যতদিন বেঁচে থাকবেন তার এই জনপ্রিয়তা থাকবে, তিনি সম্মানে আসনেই থাকবেন। কিন্তু তিনি যেন জামাতের সাথে কোনো রকম সখ্য করে না তোলেন, জামাত যেন তাকে তার মাথা কিনতে না পারে, জামাত যেন তার কাছে পাত্তা না পায়। অতীতে জামাত তাকে অনেক খারাপ অবস্থায় ফেলে দিয়েছে, নানান সুবিধা নিয়ে খুব বাজে অবস্থায় ফেলে দিয়েছে। আজকের এই বিপর্যয়ের জন্য জামাতই বহুলাংশে দায়ী বলে বিএনপির অন্তত মুক্তিযুদ্ধের চেতনার লোকেরা মনে করে। অতএব ইউনূস সাহেবকে চার পাঁচ বছর ক্ষমতায় রাখা এবং তারেক জিয়াকে নিয়ে দল জাতীয় সরকার গঠন করা ইত্যাদি যত চেষ্টা করুক করা হোক না কেন, এটা হবে একটা ইসলামী মৌলবাদী সরকার এবং এই সরকার দেশের মানুষ কখনোই মেনে নেবে বলে মনে হয় না। কারণ বিএনপি এখন যদি সেটা গিলেও খায়, তো মেনেও নেয়, তাহলে ভবিষ্যৎ তাদেরকেই ওর বিরুদ্ধে আন্দোলন করতে হবে, আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে, ভারতের সমর্থন নিয়ে। এই জায়গাটাই জামাত বিএনপিকে ফেলে দিতে চায়। আশা করি বিএনপি এটা বুঝতে পারছে এবং তারা সেই জায়গায় যাবে না। অতএব দেশটা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে এগিয়ে যায়, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, একত্রের পক্ষে থাকে, দেশের মানুষের পক্ষে থাকে, উন্নয়নের পক্ষে থাকে, গণতন্ত্রের পক্ষে থাকে, স্বৈরাচারের বিপক্ষে থাকে, তাহলে বিএনপিকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, তারা জামাতের ফাঁদে দ্বিতীয়বার যাতে পা না দেয়, ডক্টর ইউনূসের এই ফর্মুলায় যাতে পা না দেয়। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।